Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. এই মহামন্ত্র জপ করতে করতে আমরা উদ্ধার হয়ে যাব। এই কলিযুগে এই নাম মহামন্ত্রের মধ্যে সমস্ত শাস্ত্রের সমস্ত সাধনার শক্তি এই নামের মধ্যে সঞ্চার করেছেন গৌরহরি। কিন্তু কথা হলো, আমরা উদ্ধার হব, যারা ভিনধর্মী তারা কি করে উদ্ধার হবে? চৈতন্য চরিতামৃতে রয়েছেন যে মুসলমানেরা যারা আছেন তারা তো কৃষ্ণ বলে না, রামও বলে না, তারা কি করে উদ্ধার হবে? তা এই কথাটার তাৎপর্য হলো, যারা মুসলিম ভাইরা রয়েছেন, মুসলিম দাদারা রয়েছেন, তারা অনেক সময় বলে থাকেন একটা অন্যায় কাজ হলো কিংবা আমাদের শাস্ত্রের, আমাদের দেবদেবতা, আমাদের ভগবানের নাম নিয়ে ফেললো, নেওয়ার সঙ্গে সঙ্গে কত সুন্দর করে বলে হারাম হারাম হারাম। মানে এটা বলিস না হারাম, এটা খাস না এটা হারাম, এই নাম নিস না হারাম। এই যে রাম নামটা এত সুন্দরভাবে তারা জপ করছেন, হারাম হারাম হারাম, এই রামটাকে তারা উল্টে বলছে হারাম। মানে এই দৈন্যতা দিয়ে কিন্তু আমরাও ডাকি না, হারাম হারাম হারাম। ওই হারাম শব্দটাই হারাম হয়ে যাচ্ছে, হারাম হা কৃষ্ণ। এই হারাম যখনই বলছে তখনই তাদের মঙ্গল হচ্ছে। এই জন্য গৌরহরি এই কলিযুগে এই মাদিস জীবকে উদ্ধার করার জন্য কত পদ্ধতি দেখিয়ে গেছেন, কত পদ্ধতি কলিজীবের মানুষের জন্য দিয়ে গেছেন। শুধু আমাদের বুঝতে একটু কষ্ট হয়, বুঝতে একটু অসুবিধা হয়। জগতে প্রত্যেকটা মানুষই আবার তার কাছে ফিরে যাবে কর্ম অনুযায়ী। আবার যদি কুকর্ম হয়ে থাকে আবার এই 84 লক্ষ জনের মধ্যে তার আসা যাওয়া করতে হবে। আর যদি সুকর্ম হয়ে থাকে এই জন্মেই তার শ্রীপাদ পদ্ম পাওয়া যাবে।